আসসালামু আলাইকুম। আমার সাথে আমার বড় ভাই জনি মাহমুদ ভাই আছে, তার আইডিটা আমি আমার এই ভিডিওর অপশানে দিয়ে দিব, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সে ভাই ঢাকাতে থাকে, যমুনা লাইফ ইন্স্যুরেন্সের একজন ম্যানেজার। আর আমরা আজ বিজিবি ক্যাম্প ঘুরতে আসছি, অনেকেই ঘুরতে আসছে আমাদের পিছনে, সবাইকে দেখানো যাচ্ছে না। সে আবহাওয়া বা সব কিছু, এখানকার পরিবেশ অনেক সুন্দর। আমি এর আগে কয়েকটা ভিডিও বানিয়েছি যেগুলা মোটামুটি 20,000 30,000 করে ভিউ হয়েছে। আজকে তো একটা ভালো জায়গায় আছি। আমি চাই আপনারা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করেন। আর ভাইয়ের পেজটা আমি এখানে হাইলাইট করবো নিয়ে, আপনারা ফলো দিয়ে রাখবেন। ভাই সবাইকে সাপোর্ট দেয়। তো একটু ব্যাংকে চাকরি করে দেখে একটু সময় কম পায়, তারপরে সবাইকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করে। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে কি পরিমাণ লোক আসছে এখানে। আমাদের সামনে পিছনে অনেক লোক আছে, পাশাপাশি বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে। তো এই হলো অবস্থা। ঈদের সময় নজিপুরের সবচেয়ে জনপ্রিয় জায়গা এটা। এরপরে হলো আমাদের নজিপুর পৌর পার্ক, সেখানেও আনন্দ ঘন পরিবেশ বিরাজ করে, অনেক লোকজন ছুটিতে আসে এবং এখানে আনন্দ উপভোগ করে। তো যাই হোক, কথা না বাড়িয়ে অনেক লোক আসছে, আপনারা তো পিছনে দেখতে পাচ্ছেন। শুধু ভিডিওটি শেয়ার দিন এবং ফেসবুক সম্বন্ধে আপনাদের মন্তব্য থাকলে আপনারা অবশ্যই জানান। সে নজিপুরের বড় ভাই, বিশেষ করে কিরণ ভাইয়ের আত্মীয়, সে অনুযায়ী আমরা দুই ভাই চা খাইতে আসছি এখানে। তো প্রচুর লোক, বলা যায় যে ঈদের আনন্দ এখানে উপভোগ করার জন্যে অনেক লোকজন আসছে আর আমরাও আসছি। আপনারা এরকম ভালো ভালো ভিডিও পাইতে আমার প্রোফাইলের সব ভিডিওটি শেয়ার দিন, রিলস ভিডিওগুলোও শেয়ার দিন, তাহলে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে ভালোভাবে। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।